আয়েশা রাদিয়াল্লাহু বলা হলো, ইন্না ইমরাআতান তালবাসু নাআল, একজন মহিলাকে দেখতে পাই যে মহিলা স্যান্ডেল পরে, স্যান্ডেল তো ছিলেন, মানে তখনকার সময় স্যান্ডেল পুরুষরা পরতো, মহিলারা পরতো না। ফাকালাত লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাজুলাতা মিনান নিসা, তখন আয়েশা রাদিয়াল্লাহু বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন ওই নারীদেরকে যেই সমস্ত নারীরা পুরুষদের বেশভূষা ধারণ করে থাকে। স্যান্ডেল তো মানে এখন তো কমন, যে মানে কোথায় লানতটা খুব ভালো করে খেয়াল করেন। যদি স্যান্ডেলের জায়গায় লানত হয়ে থাকে তাহলে আমরা যেগুলোর জন্য মানুষদেরকে বলতেছি, যেগুলোর জন্য মানুষদেরকে আহ্বান করতেছি, ডাকতেছি, সেগুলো কত ভয়ঙ্কর। এখানে স্যান্ডেলের মাসালা এসেছে, সামনে আসেন। এরপরে কি বলা হচ্ছে? এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা বিরিজাল মিনান নিসা, যে সমস্ত নারীরা পুরুষদের বেশ ধারণ করবে তাদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, আর যে সমস্ত পুরুষরা নারীদের বেশ ধারণ করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি লানত করেছেন। এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে কোনো অবস্থাতেই পুরুষদের বেশ ধারণ করা নারীদের জন্য বৈধ নয়। এমনকি এই মাসআলার মধ্যে যে পুরুষরা আমাদের দেশে একটা মেহেন্দি ব্যবহার করে না, মেহেন্দি ব্যবহার করবে কিনা শেখ আব্দুল আজিজ আব্দুল বিন বাজ রহমতুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল, তখন তিনি এটাকে নাজায়েজ বলেছেন, তিনি পুরুষদের জন্য নাজায়েজ বলেছেন, বলছে এটা নারীদের জন্য। যদি এই মাসালার মধ্যে বিভিন্ন বক্তব্য রয়েছে, আমি ফতোয়া দিচ্ছি না, মাসালা তাহকিক ভিন্ন জিনিস। মানে এটা আমি বুঝাতে চাচ্ছি যে পুরুষদের যে জিনিসগুলো পুরুষদের জন্য কমনলি বৈধ নয়, সে জিনিসগুলো নারীদের জন্য সেগুলো পুরুষরা গ্রহণ করবে না, পুরুষরা গ্রহণ করবে, এই সাদৃশ্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। পোশাকের দিক থেকেও এই মর্মে আরো অনেকগুলো হাদিস রয়েছে। একদল লোকের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ক্লিয়ার বক্তব্য দিয়েছেন, সালাসাতুল্লাহ ইয়াদখুলুল জান্নাহ, তিন দল লোক জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের দিকে তাকাবেন না। আল আকুলি ওয়ালিদাইহি, যে পিতামাতার অবাধ্য। ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতু আল মুতাশাব্বিহাতু বির রিজাল, ওই নারী যে নারী বিভিন্নভাবে পুরুষদের ঢং বা পুরুষদের সাজসজ্জা গ্রহণ করেছে, পুরুষদের সাজসজ্জা গ্রহণ করেছে, সে কি জান্নাতে প্রবেশ করতে পারবে না এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তার দিকে তাকাবে না। ওয়া দাইয়ুস, আর দাইয়ুস ব্যক্তি, দাইয়ুসকে, দাইয়ুস হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের ফ্যামিলির মধ্যে অশ্লীলতাকে বুঝলেন একেবারে কমন করে দিয়েছে। গতকাল আমার একখানে দাওয়াত ছিল ধানমন্ডিতে, একটা তবলিগের একটা বড় মানে লোক, তা আমি মনে হচ্ছে হয়তো নিশ্চয়ই যেহেতু দিনদার হবে, আমি সেখানে গিয়ে আমি সেখানে ঢুকার মতো জায়গা দেখি না, আমি দেখি এখানে ঢুকলে আমার জন্য বিশাল সমস্যা। যে লোক দাওয়াত দিয়েছে সে এসে বললো যে শেখ আমি একটা বিপর্যয়ের মধ্যে পড়ে গিয়েছি। তা আপনি কি তাবলীগ করতেছেন, কি Deen পালন করতেছেন, কিসের এই সমস্ত পোশাক? আপনি মনে করছেন ইসলাম লম্বা জামার মধ্যে, আপনি মনে করছেন ইসলাম পাগড়ি লাগানোর মধ্যে, পুরা ফ্যামিলিটা the use, সমস্ত লোক যাদের কাপড় চোপড় মানে এত অভাব যে মানে কাপড় চোপড় ছাড়াই মানে এখানে।